আষাঢ় মাসে বৃষ্টি হওয়া কিন্তু স্বাভাবিক, কিন্তু এবছরে বৃষ্টিটা সেইভাবে নেই বললেই চলে, বিশেষ করে আমাদের এলাকাতে। তবে আশেপাশে অনেক জায়গায় বৃষ্টিটা হয়, কিন্তু আমাদের এখানে বৃষ্টিটা খুব একটা হয় না, মাঝে মধ্যে হয় ওই অল্প স্বল্প, কিন্তু সেইভাবে না খুব একটা ঠান্ডা হয় না। বৃষ্টির সাথে সাথে সেই গরমটা কিন্তু একই থাকে। আর বৃষ্টিটা হলে আমাদের এই মহল্লাতে প্রায় হাঁটু পরিমাণ জল হয়ে যায়, কিন্তু এবছরে সেরকম একটা দিনও আসেনি যে জলটা জমবে। আসলে বৃষ্টিটাই তো সেই পরিমাণে হয়নি এবছরে। হ্যালো এভরিওয়ান, নমস্কার। কি অবস্থা, কেমন আছে সবাই? আশা করছি খুব খুব ভালো আছে সবাই। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটার সাথেই থেকো, আর অবশ্যই একবার লাইক করে দিও। আর যারা নতুন আছো, আজই আমার প্রথম ভিডিওটা দেখছো, যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে উৎসাহ দিও। তো যাই হোক, সকালের যে কাজগুলো ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে সাপ্তাহিক যে আমাদের সিঁড়িটাকে ধুয়ে দিয়ে যায়, ঝাড়ু দিয়ে যায়, তো আজকে সেই দিনটাই ছিল। তো সিঁড়িটাকে ধুয়ে দিয়ে চলে গেছে উনি। তো স্বপ্নীলের পাপা আর কি একটু মাছের বাজার এনেছিল, জানি না কী কী মাছ এনেছে, দেখি পলিথিনে আর কি ব্যাগটাকে খুলে যে কী কী মাছ এনেছে। আর এই পলিথিনটা আমার হচ্ছে প্রয়োজন, তার জন্য এতটা যুদ্ধ করতেছি এটার সাথে, কারণ মাছটা কাটার সময় অনেকগুলোই পলিব্যাগ দরকার হয় ময়লাটাকে রাখার জন্য। যেহেতু বাসায় প্রতিদিন আর কি ময়লাটা নেই না, সপ্তাহে একদিন অথবা দুই দিন, সর্বোচ্চ 3 দিন ময়লা নেই, তবে মাঝে মধ্যে। তো এ কারণে মাছ টাছ কাটলে অনেক ঝামেলা হয়, সেগুলোকে ভালো করে প্যাকেট করে বাইরে ডাস্টবিনে রাখতে হয়। তো সে কারণে ভাবলাম যে পলিব্যাগটাকে নষ্ট করব না, ওটাকেই আর কি রেখে দিব। তো দেখছি যে ব্যাগটা খুলে বোয়াল মাছ এনেছে, পাবদা মাছ এনেছে। আর বেশ কিছুদিন ধরে স্বপ্নীল হচ্ছে ফ্রাই খেতে চাচ্ছে মুরগির। তো আমার কাছে একটু ফার্মের মুরগির ফ্রাইটাই বেশি ভালো লাগে, কারণ ফার্মের মুরগিতে অনেক বেশি মাংস থাকে। তো ফ্রাই করার সময় আমি সবসময় ফার্মের মুরগিটা দিয়েই করি, তো এই জন্য ওই মুরগিটা এনেছে। তো এখন হচ্ছে এগুলোকে পরিষ্কার করে নেব। তো বোয়াল মাছ, শিং মাছ বা পাঙ্গাস মাছ, এই জাতীয় মাছগুলোর জন্য আমি সবসময় এক্সট্রা একটা স্টিলের এই যে মাজুনি এটাকে রেখে দিই, যাতে মাছগুলো আর কি পরিষ্কার করতে পারি। তো এই যে বোয়াল মাছটাকে কাটার আগে ভালো করে আর কি পরিষ্কার করে দিলাম ঘষে, আর মাছটাকে ধুয়ে দেব। আর এই কাজে আমাকে হেল্প করবে আমার একজন হেল্পিং হ্যান্ড আছে, সে তো মাছ আনলে বাজার থেকে সেই আমাকে আর কি হেল্প করে, কারণ আমি একটু মাছ টাছ খুব একটা ভালো কাটতে পারি না।
তো এই যে আমি সবগুলো মাছ ভালো করে আর কি পরিষ্কার করে নিয়েছি। আর পাবদা মাছগুলোকে কাটবো না, সেগুলোকে আর কি ধুয়ে ওইভাবে আর কি ফ্রিজে রেখে দিয়েছি। তো এই যে স্বপ্নীলের পাপা আমার হচ্ছে হেল্পিং হ্যান্ড, সে হচ্ছে মাছ টাছ কেটে দেয়। আর বোয়াল মাছের এই কাঁটাগুলো কিন্তু অনেক শক্ত, কাটতে গেলে অনেক প্রবলেম হয়। তো এই যে একটা বটির উপরে আরেকটা বটি দিয়ে আর কি একটু আস্তে করে বাড়ি দিলে আর কি কাঁটাটা কেটে যায় কিন্তু। তো স্বপ্নীলের পাপা কাটতে কাটতে একটু তার হাতে লেগেছিল, মানে কাঁটাটা অনেক ধার, আর বোয়াল মাছের মুখ আর কাঁটাটা কাটাই অনেক বেশি কষ্টের কিন্তু। তো যাই হোক, স্বপ্নীলের পাপা আমার এই হেল্পটুকু করে, তার জন্য আর কি আমি মানে মাছ টাছ কাটার খুব একটা ঝামেলা আমাকে পোহাতে হয় না। তো আজকে এই বোয়াল মাছটাই রান্না করব দুপুরে। তো খুব বেশি মাছ আনেনি, তো এই কারণে ঝামেলাটা কম। তো যেগুলো এনেছে এভাবেই আর কি ফ্রিজে রেখে দেবো, আর যে মাছটা রান্না করব সেটাকে আর কি কেটে কুটে নেব। আর এই যে বোয়াল মাছ দেখতেছো, এগুলোকে আর কি পিস করে রাখবো না, শুধু মাথাটাকে কেটে ভিতর থেকে আর কি যা আছে ওগুলোকে পরিষ্কার করে এভাবেই আর কি ধুয়ে রেখে দেবো। আর বেশিরভাগ এই জাতীয় মাছের ক্ষেত্রে আমি এটাই করি যে এগুলোকে পিস করে রাখি না, এভাবেই আর কি মাথাটাকে কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই। আর যেগুলো একটু বড় মাছ হয়, মানে সাইজে বড় হয়, সেগুলোকেই পিস পিস করে রাখি, কারণ ওগুলো পরে আমার পক্ষে আর কি কাটা সম্ভব হয় না। তো যাই হোক, স্বপ্নীলের পাপা যেটা রান্না করব সেটাকে কেটে দিয়েছে। তো সেই মাছটাকে আমি লবণ, মরিচের গুঁড়া, একটু আদা রসুন আর সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে অনেকক্ষণ ধরে মানে মেখে রেখেছিলাম মাছটাকে। আর সর্ষের তেলটা দিয়েছি তার কারণ হচ্ছে বোয়াল মাছটা অনেক বেশি মানে ছোটে, আর বোয়াল মাছটা ছিটে ছিটে তেলটা গায়ে এসে কিন্তু পড়ে। তো যাই হোক, এ কারণে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি যাতে আর কি মাছটা কম ছিটে। তো এখন একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে এই যে মাছটাকে এখন ভালো করে একটু ভেজে নিব। তো মাছটা ভাজতে যে ঢাল তলোয়ার নিয়েই বসেছি বলতে পারো, কারণ আসলে ছিটে আসলে তো ভীষণই বিপদ, এ কারণে ঢাকনা দিয়ে একটু ঢেকে ঢেকে মাছটাকে ভাজতেছি। তো এখন আর মাছটা ছিটতেছে না, সে কারণে ঢাকনাটাকে সরিয়ে এই যে মাছটাকে একটু উল্টাপাল্টা করে ভালো করে আর কি লাল লাল করে ভেজে নিব। সর্ষের তেলটা যদিও মাখিয়েছিলাম, তারপরেও বোয়াল মাছটা নিয়ে তো রিস্ক নিতে চাই না, কারণ এটা অনেক ছিটে। তো সে কারণেই আর কি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভাজতেছি। তো এই যে মাছটাকে একদম ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো স্বপ্নীলের পাপা বলল যেহেতু অনেক দিন ধরে এই মাছটা খাওয়া হয় না, তো এই মাছটাকে আর কি রান্না করো, কারণ স্বপ্নীলেরও মানে বায়না হয়েছে যে এই মাছটাই আজকে খাবে। তো যাই হোক, আজকে যে বোয়াল মাছের হচ্ছে তেল ঝালটা রান্না করব। আর বোয়াল মাছের তেল ঝালটা আমি কিভাবে রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো এদিকে যে বাকি মাছগুলোকে ছিল, তো ওগুলোকেও আর কি ভালো করে একটু ভেজে নিব।
বোয়াল মাছ তো একটু কম ভাজলেও হয়, এই মাছটাকে আবার কাঁচাও রান্না করা যায়, মানে মাখিয়ে। তো আমাদের বাসায় ওই যে কাঁচা মাছটা খুব একটা কেউ পছন্দ করে না, মানে মেখে টেকে রান্না, শুধুমাত্র ইলিশ মাছটাই একটু জাল দিয়ে খেতে পছন্দ করে, কিন্তু বাকি মাছ সবই আর কি ভেজে ভেজেই রান্না করি। তো এখন কড়াইয়ে যে একটু কালি জিরা আর একটু জিরা আর কতগুলো মরিচ আর কি ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এটাকে একটু নাড়াচাড়া করে হালকা যখন একটা ঘ্রাণ বের হয়ে আসবে তখন এই যে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো পেঁয়াজটাকে দিয়ে হালকা করে একটু ভেজে নেব পেঁয়াজটা। তো এক্ষেত্রে পেঁয়াজটা কিন্তু বেশি ভাজলে কিন্তু ভালো লাগে না, তো আমি একটু হালকা করে একটু ভেজে নেব, মানে ব্রাউনটাও করবো না, তার চেয়ে একটু কম ভাজবো। ভেজে যে মশলাটা করে রেখেছিলাম, আদা রসুন আর একটু পেঁয়াজ একটু জিরা বেটে রেখেছিলাম, তো ওই যে মশলাটাকে একটু মরিচের গুঁড়া দিয়ে একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আর কি কষিয়ে নেব। তো এই কষিয়ে রান্না করার ক্ষেত্রে কিন্তু সবসময় মশলাটাকে ভালো করে না কষালে কিন্তু স্বাদটা হয় না, তাই মশলাটা অনেক ভালো করে আস্তে আস্তে সময় নিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করতে হয়, তাহলে কিন্তু মাছটা অনেক স্বাদ লাগে। তো এই যে আমার প্রায় মাছ মশলাটা কষানো হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে একদম তেলটা ছেড়ে দিয়েছে। তো তেলটা ছেড়ে দেওয়ার পরও আমি বেশ খানিকটা সময় ধরে আর কি একটু বেশি করে মশলাটাকে কষিয়ে নিই। তো এখন হচ্ছে সামান্য আর কি ঝোলটা দিয়ে দেবো, মানে জলটা দেবো। আর তেল ঝাল তো এই জন্য একটু তেলটা একটু বেশি হবে আর ঝোলের পরিমাণটা একটু কমই দিব। তো একটু গরম জল করে রেখেছিলাম, তো ওই ঝোল উষ্ণ গরম জলটা আর কি এই মশলার মধ্যে দিয়ে দেব। আর রান্না বাড়াটা মনে হয় আমার কাছে একটা হচ্ছে প্র্যাকটিসের ব্যাপার, অনেক দিন ধরে করতে করতেই রান্নাটা কিন্তু হাতে চলে আসে। আর এটা হচ্ছে আসলে যখন মনটা ভালো থাকে, মনোযোগ দিয়ে রান্না বাড়া করা হয়, তার স্বাদটা কিন্তু সবসময়ই ভালো হয়ে যায়। তো রান্নার সময় এই জন্য ধীর স্থিরভাবে রান্নাটা করাই ভালো, কিন্তু মাঝে মাঝে এমনও পরিস্থিতি হয় যে আসলে তাড়াহুড়ো করে কোনো রকম আর কি রান্নাটা করতে পারলেই হয়ে যায়। তো যাই হোক, এদিকে যে ঝোলটা দিয়ে দিয়েছিলাম, তো ঝোলটা অনেকটাই ফুটে উঠেছে। আর এই যে মাছগুলোকে দিয়ে দিলাম। এখন হচ্ছে মাছগুলোকে বেশ খানিকটা সময় একটু জাল দিয়ে তারপরে ঝোলটাকে আর কি নামিয়ে নিব। তো পাশের চুলাতে হচ্ছে ঢ্যাঁড়স ভাজি বসিয়েছিলাম, তো ঢ্যাঁড়স ভাজিটা একটু কাঁচামরিচ আর সর্ষে ফোড়ন দিয়ে বসিয়েছি, লবণ হলুদ দিয়ে হালকা হালকা ঢেকে আর কি ভেজে নিব। তো এই যে বোয়াল মাছের তেল ঝালটা শেষমেশ এরকমটা হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।